বিশেষ দুটি কারণে বরিশাল বিভাগের প্রতি আমার আলাদা একটা ভালো লাগা এর কারণ এই অঞ্চলে ওলামা বেশি ঠিক কিনা বলেন আজকের এই প্রোগ্রামে অনেক কমি মাদ্রাসার মোহত আমিম সাহেবরা এসেছেন আমি শুনেছি আলিম মাদ্রাসার প্রিন্সিপাল হুজুররা এসেছেন খতিব সাহেবরা এসছেন ইমাম সাহেবরা এসছেন মোয়াজ্জেন সাহেবরা এসছেন এই বিভাগে ওলামা বেশি তার প্রমাণ এখানে এই বরিশালের ভেতরে আছে সারসিনা দরবার ঠিক কিনা বলেন অনেক হাক্কানি একটা দরবার সারসিনার মরহুম পিসা খুঁজুরের খ্যাতমত করেছি আমি অনেকবার সুযোগ হয়েছিল আমার ছাত্র জামানায় তো ওনাদের মাদ্রাসা কেন্দ্রিক অনেক খ্যাতমত আলহামদুলিল্লাহ তারপর এই বিভাগে রয়েছে চর্মনাই দরবার ঠিক কিনা বলেন ওনাদেরও বিশাল মাদ্রাসা ধর্মীয় অঙ্গনে মাদ্রাসা অঙ্গনে রাজনৈতিক অঙ্গনে ওনাদের অনেক ক্ষেত্র তারপরে এখানে আছে ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা আমরা কথা শুনেছি আল ইতিহাদ মা আল এখতিলাফ মতবিরোধের সাথে ঐক্য অসাধারণ কথা তো এই সমস্ত বড়ো বড়ো আল্লাহদের আগমন এই ভূখণ্ডে হওয়ার কারণে এখানে ধর্মীয় বিশৃঙ্খলা মারামারি কম আছে ঐক্য ঠিক কিনা বলেন বরিশাল বিভাগের প্রতি আমার বিশেষ ভালোবাসার এটা একটা কারণ দুই নম্বর কারণ হচ্ছে আমি ঢাকাতে যে মাদ্রাসায় পড়াশোনা করেছি দারুন নাজাদ সিদ্দিক কামিল মাদ্রাসা আমার মাদ্রাসার শিক্ষক মণ্ডলীর অধিকাংশ হচ্ছে এই বরিশালের আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর আহম আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ আর আহ উনি এলাকা সহ পুরো দারুন মাদ্রাসার অধিকাংশ আসাত একরাম এই ভূখণ্ডের এই অঞ্চলের হওয়ার কারণে ছোটবেলা থেকেই বরিশালের প্রতি আমার একটি ভালোবাসা তো আমি অন্তরের অন্তঃস্থল থেকে আবারও শুভেচ্ছা জানাতে চাই আমি আমাদের অনেক ভাইদেরকে দেখতে পাচ্ছি আপনারা বসার জায়গা পাননি দাঁড়িয়ে আছেন এবং খুবই নিশ্চুপ শান্ত সুশৃঙ্খল দ্য পিপল অফ বরিশাল আর ভেরি স্মার্ট আলহামদুলিল্লাহ মার্শাল এবং শ্রোতা যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগের বয়স পনেরো থেকে পঁচিশ জেনজি যেখানেই যায় জেনজি আমারে সারে না মাশাআল্লাহ এরাই আগামীর বাংলাদেশ এরাই বাংলাদেশ এদের হাতে নিরাপদ আমার লাল সবুজের পতাকা এদের হাতে নিরাপদ আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি এজন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে সজাগ থাকতে হবে দেশের জন্য এদেশের সার্বভৌমত্বের জন্য ঠিক কিনা বলেন আমার প্রিয় ভাইরা এখন যেমনি নিশ্চুপ নীরব কোয়াইট কাম ডিসিপ্লিন আই আই লাইক ইট ইট লাভ শেষ পর্যন্ত আপনারা এরকম নিশ্চব নিশ্চুপ নীরব নিস্তব্ধ নিঝুম থাকবেন তো আপনারা মার্শাল আমি খুব লম্বা চোরের সময় নেব না অনেক আলোচনা হয়েছে আমি পাশেই ছিলাম আমি দুপুরেই চলে এসেছি আমি শুনছিলাম আলোচনাগুলো অসাধারণ আলোচনা হয়েছে আসলে আলোচনা হওয়া দরকার অল্প এবাদও তার আমল হওয়া দরকার বেশি ঠিক কি না কেয়ামতের একটা আলামত হচ্ছে কেমতের আগে আমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা ইউর স্পিচ উইল বি সালা উইল বি শর্টার বক্তব্য হবে লম্বা সালাত হবে খাটো এই নমুনা বর্তমানে আছে ঘন্টার পর ঘন্টা তাও তৃপ্তি মিটে না অনেক জায়গায় রাত পর্যন্ত মিডনাইট পর্যন্ত মধ্যরাত পর্যন্ত আলোচনা হয় এটা ঠিক নয় বক্তব্য হবে একেবারে জিস্ট ক্রিম অব দ্য ক্রিমস একেবারে ক্রিম কথাটা আলোচনা উপস্থাপন করবেন হেদায়ত দেয়ার মালিককে হে আপনি চাইলেই কাউকে হেদায়ত দিতে পারবেন না হেদায়ত দেওয়ার মালিক কে প্রিয় ভাইরা আমি শুরুতেই দেখতে চাই যে আপনারা বরিশাল বিভাগের কে কোন জেলা থেকে আসলেন এটা একটু জেনে খোঁজখবর নিয়ে আমি আলোচনা শুরু করবো প্রিয় ভাইরা আমি দেখতে চাচ্ছি আপনাদের এই বরিশাল বিভাগের ভোলা জেলা আছে না একটা দ্বীপ জ্বালা ওখান থেকে কেউ আসতে পারছেন নাকি হ্যাঁ আল্লাহ আফ আসছে তো ওই যে হাত দেখা যাচ্ছে সব নাশ মাশ আল্লাহ ঠিক আছে আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল কর বরগুনা জেলা থেকে কেউ এসেছেন আজকের প্রোগ্রামে ইয়া সাল্লাহ মাশাআল্লাহ মাশ আল্লাহ ওয়েলকাম ঠিক আছে পিরোজপুর জেলার কেউ এসেছেন পিরোজপুর জেলা থেকে মাশ আল্লাহ অনেক ভাইরা এসেছেন ঝালকাঠি মাশাল ঝালকাঠির অনেক আসছে তারপর বরিশাল জেলা থেকে কারা আল্লাহ। এবার পটুয়াখালী জেলার কারা কারা দেখি মাশাল মা আল্লাহ তুমি কবুল করো আল্লাহ তুমি কবুল করো আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার হাতনামান প্রিয় ভাইরা আসুন আমরা কাল বিলম্ব না করে আজকের ফটোয়াখালী জেলা শহরের মাশাআল্লাহ ওই যে লকিবুট থেকে আমাদের ভাই এসে প্লে নিয়ে দাঁড়ায়ছে ঠিক আছে প্লে কার্ড দেখেছি ফিয়ামানিল্লাহ আচ্ছা বরিশাল বিভাগের বাইরে থেকে কারা কারা আসছেন দেখি কেউ আছেন কিনা মাশাআল্লাহ অনেক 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 মাশাআল্লাহ আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন ফিয়ামানিল্লাহ চাঁদপুর ঠিক আছে ঠিক আছে হ্যাঁ এলিশের বাড়ি চাঁদপুর ঠিক আছে 마샬 বসুন বসুন সম্মানিত ভাইরা আসুন আমরা মূল আলোচনার দিকে চলে যাই আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা যে জীবনে বিপদে পড়ি আমরা বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আল্লাহ আল্লাহ ছাড়া আমাদের বাঁচানোর কেউ আছে উদ্ধার করার কেউ আছে রক্ষা করার কেউ আছে বিপদে পড়লে আমরা চাইব কার কাছে আমাদের যাই দরকার হোক আমরা ফরিয়াদ করব কার কাছে নাকি মাজারে যেয়ে চাবেন মাজারে যেয়ে যাবেন অনেকে তো মাজারে যে কপাল খসে আছে না নাই মাজারে যে সন্তান চায় আছে এলাকায় নয় এলাকার লোকদের আকিদা হল আমি জানি মাজারে যে কপাল ঘষে আর সন্তান চায় আচ্ছা মাজারে গেলে সন্তান পাওয়া যায় আচ্ছা মাজারে না গেলে যদি বাচ্চা না হতো গরু ছাগলের যে বাচ্চা হয় ওরা কোন মাজারে মানত করে বলেন কথা কি বুঝতেছেন এই যে প্রতি বছর গরু ছাগল ভেড়া এগুলো যে বাচ্চা দেয় এরা কোন মাজারে যে মানত করে আহ এজন্য চাইতে হবে একজনের কাছেন তিনি কে আমার প্রিয় পটুয়া খলিবাসী মাজার জিয়ারত করা সুন্নাহ আমরা মাজার জিয়ারত করব আল্লাহ কবরে যাব আমরা সেখানে যে সালাম দিব দোয়া করব নিজের জন্য করব কবরে শুয়ে থাকা মাইয়েতের জন্য করব পুরো মুসলিম ও মার জন্য করব। কিন্তু কবরে যিনি শুয়ে আছে ওই বাবার কাছে সন্তান চাওয়া যাবে